আজকে হঠাৎ করে আম্মুর হাতে ভুনা সেমাইটা খেতে ইচ্ছা করলো, তার জন্য আম্মুকে বায়না করলাম। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর ভিডিও শুরুতেই বলে দিলাম যে আম্মুর হাতের আজকে স্পেশাল ভুনা সেমাইটা খাবো। আর আম্মু কিন্তু এই ভুনা সেমাইটা অনেক ইয়াম্মি করে রান্না করে, আমার অনেক ভালো লাগে, তার জন্য আম্মুর কাছে আবদার করলাম। তার জন্য আম্মু কিন্তু দেখেন রান্না করতে বসে পড়লো। এই সেমাইটা আম্মু যখন ঈদের মধ্যে রান্না করে, মানে এই সেমাইটা, তারপর দুধের সেমাই রান্না করে, তারপর আরেকটা সেমাই রান্না করে ময়দা সেমাই, মানে তিন রকমের সেমাই রান্না করে। কিন্তু সবচেয়ে বেশি কিন্তু আমার এই সেমাইটা অনেক পছন্দ, কারণ এই সেমাইটা সম্পূর্ণ ঘি দিয়ে রান্না করা হয়। এই যে দেখেন একটা পুরা এক কৌটা ঘি কিন্তু এটার মধ্যে আম্মু দিয়ে দিল। আর আম্মুকে বললাম যে আজকে যে সেমাইটা রান্না করতেছো এই সেমাইটা কিন্তু আমি কাউকেই দিব না, আমি একা একা খাবো, কারণ এই সেমাইটা আমার এত পছন্দ। আর আম্মু কিন্তু অনেক ইয়াম করে রান্না করে। আর এই যে আগেই বললাম, প্রথমে কিন্তু এটার মধ্যে আম্মু ঘি দিয়ে দিল। ঘিটা একটু ভালো করে একটু গরম করে নিবে, আর ঘিটা যাতে ভালো করে গলে যায়। তারপর কিন্তু আম্মু এখানে এই যে মশলা দিয়ে দিল, এলাচ, দারচিনি, তারপর তেজপাতা দিয়ে দিল। এখন এই মশলাগুলো ভালো করে একটু ভেজে নিবে যাতে স্মেল আসে এটার। তারপরে এই যে সেমাইটা কিন্তু ভালো করে আম্মু একটু গুঁড়ো গুঁড়ো করে নিছে। এটা কিন্তু আরেকভাবেও রান্না করা যায়, মানে সেদ্ধ করে হালকা একটা ফাঁপ দিয়ে মানে নুডলসের মতো তারপর দিয়ে রান্না করে। আর এভাবেও কিন্তু রান্না করে আম্মু, কিন্তু এভাবেই রান্না করে। এই যে প্রথমে কিন্তু সেমাইটা দিয়ে দিল ঘিয়ের মধ্যে, এখন ভালো করে লাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিবে। আর অনেককেই দেখি যে আগে সেদ্ধ করে তারপরে এভাবে রান্না করে। আম্মু যেরকম করে দেওয়ার পর এটার মধ্যে কিন্তু দুধ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে রান্না করে। এখন দেখেন সুন্দর করে ঘিয়ের সাথে কিন্তু সেমাইটা ভালো করে মিক্স করে নিতেছে। আর এই সেমাইটা কিন্তু আগেই ভাজা ছিল, তার জন্য আম্মু এক্সট্রা করে আর ভেজে নেয় নাই। দেখেন কালারটাও কিন্তু সেমাইয়ের মানে পারফেক্ট কালার। অনেক সময় কিন্তু এই সেমাইটা যখন কিনে নিয়ে আসে অনেকটা সাদা সাদা থাকে, সে পর্যায়ে কিন্তু একটা শুকনা কড়াইয়ের মধ্যে বা একটা পাতিলের মধ্যে সেমাইটা গুঁড়ো করে হালকা একটু টেলে নেয় যাতে কালারটা একটা ব্রাউন ব্রাউন একটা কালার আসে। কিন্তু এটা কিন্তু আর টালা লাগে নাই, কারণ এটার মধ্যে কিন্তু অলরেডি মানে ব্রাউনি কালারটা আছে, মানে পারফেক্টভাবে সেমাইটা ভাজা হয়েছে, তার জন্য আম্মু আর ভাজে নাই। আর এই যে দেখেন ঘিয়ের সাথে কিন্তু সেমাইটা ভালো করে মিক্স করে নিছে। আর এই পর্যায়ে ঘিয়ের যে একটা স্মেল আসে ভাই কি বলবো, মানে তখনই ক্ষুধা যদি থাকে ক্ষুধাটা আরও তিন গুণ বেড়ে যায়, আর যাদের ক্ষুধা না থাকে অটোমেটিকলি ক্ষুধা লেগে যায় ভাই। মানে ঘিয়ের যে একটা স্ট্রং একটা স্মেল বের হয়। আর ভালো করে ঘিয়ের সাথে সেমাইটা মিক্স করার পরে কিন্তু আম্মু চিনি দিয়ে দিতেছে। আপনারা ভাববেন যে এতগুলো চিনি কেন দিতেছে, এতগুলো চিনি তো লাগার কথা না, কারণ এটার মধ্যে কিন্তু নারকেল ইউজ করা হবে। আর নারকেলটা যেই খাবারগুলোতে দেওয়া হয় সেটার মধ্যে কিন্তু একটু মানে বেশি একটু চিনি দিতে হয়, কারণ নারকেল চিনি মিষ্টি ভাবটা নাকি খেয়ে ফেলে, তার জন্য।
আম্মু এখন ভালো করে সেমাইটার সাথে চিনিটা মিক্স করে দিবে দেখেন। আর এই সময়টা কিন্তু চুলার আঁচটা একদম কম রাখতে হয়। আর একটু পরপর আমি এসে আম্মুকে বলতেছিলাম যে আম্মু এখনও কি তোমার সেমাই হয় নাই? তাড়াতাড়ি আমাকে রান্না করে দাও, আমার তো ক্ষুধা লেগে গেছে। আবার এই ঘিয়ের স্মেলে আমার তো মানে আমি মাথা টাথা সাইকো হয়ে গেছে। তাড়াতাড়ি রান্না করো, আমি খাবো। মানে অনেক দিন ধরে কিন্তু আম্মুর কাছে বায়না করতেছিলাম, কারণ আম্মুর শরীরটা বেশি একটা ভালো ছিল না, তার জন্য আম্মু রান্না করে দিতে পারে নাই। আর এই যে দেখেন চিনিটা মিক্স করার পর এখানে কিন্তু একদম ঘন করে জাল করা দুধ দিয়ে দিল। দেখেন সরগুলো দেখা যাইতেছে, একদম খাঁটি গরুর দুধ দিয়ে দিছে। আর উপর দিয়ে একটু নারিকেল দিয়ে দিতেছে এই পর্যায়ে। আর এই সেমাইটা কিন্তু এভাবেই সিদ্ধ করা হবে, মানে অল্প দুধ দিতে হবে, মানে বেশি দুধ দিলে কিন্তু এই সেমাইটা লেটকা লেটকা হয়ে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। মানে যা সেদ্ধ হবে, ঝরঝর হবে, এরকম বুঝে দুধ দিতে হবে। আর আম্মু কিন্তু একটু গুঁড়া দুধও দিছিল, আর উপর দিয়ে কয়েকটা কাজু বাদাম কিশমিশ এগুলো দিয়ে দিতেছে। এখন ভালো করে সব কিছু একসাথে মিক্স করে একটু রেখে দিবে যাতে সেমাইটা ভালো মতো সেদ্ধ হয়। আর এই যে সেমাই হয়ে গেছে, আজকের জন্য এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।